2002 সালে ভোটার লিস্টের যাদের নামের বানান ভুল আছে বা ফাদার্স বা স্বামীর নাম ভুল আছে, তো সেক্ষেত্রে দেখুন আপনারা এই এনুমারেশন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন। নিচে যে দুটি অপশন রয়েছে এখানে আপনারা সেক্ষেত্রে আপনারা কি এখানে স্পেলিং দিবেন ডিটেলস আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান। তো এনুমারেশন ফর্মটি দেখুন আমি ফিল আপ করে রেখেছি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো দেখুন এখানে প্রথম যে দুটি বক্স রয়েছে এখানে কিন্তু যে 2025 সালের যে ডিটেলস রয়েছে আপনার নাম, voter card, address, serial number, part number, booth number সমস্ত কিছু এখানে সেম কিন্তু একই রকম থাকবে 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী। কিন্তু দেখুন এখানে নিচের যে ম্যাপিংয়ের যে দুটি কলাম রয়েছে এই ম্যাপিংয়ের কলামে যদি আপনার বানান যদি ভুল থাকে, স্পেলিং যদি ভুল থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন। দেখুন প্রথম যে কলামটি রয়েছে এই কলামটি হচ্ছে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু এটা ফিল আপ করতে হবে। তো সেই ভোটারের বানান যদি ভুল থাকে, দেখুন এখানে যেটা আমি নাম দিয়েছি ZPA এবং এখানে দেখুন ZPO, এখানে কিন্তু একটু মিসম্যাচ রয়েছে। তো মিসম্যাচ থাকলেও দেখুন আপনি সেটাই দিবেন। হ্যাঁ, হয়তো আপনি পরবর্তীতে সেটাকে আপনি ঠিক করেছেন, কিন্তু যদি যেটা আপনি সঠিক করেছেন সেটা কিন্তু আপনি যদি এখানে দেন তাহলে কিন্তু হবে না। অর্থাৎ এখানে আপনাকে 2002 সালে ভোটার লিস্টে যেটা ছিল সেটাই আপনাকে দিতে হবে। তারপরে দেখুন এখানে রিলেটিভ নেম, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে ফাদার্স নেম। তো ফাদার্স নেম দেখুন এখানে যেটা আপনি দিবেন, ফাদার্স নেম দেখুন যেটা এখানে রয়েছে STD এবং এখানে রয়েছে দেখুন STE, অর্থাৎ এখানে কিন্তু মিসম্যাচ থাকতে পারে এবং থাকলেও কোনো অসুবিধা নাই, অর্থাৎ থাকলেও যেটা ছিল সেটাই আপনি দিবেন। বা এখানে দেখুন লিঙ্ক ক্রিয়েটর যেটা রয়েছে এখানে বক্স রয়েছে, এখানে যেটা রয়েছে দেখুন এখানেও যদি ভুল থাকে, ধরুন এখানে যার সাথে আপনি লিঙ্ক ক্রিয়েট করছেন, আপনি আপনার বাবা বা মা বা দাদু বা দিদিমা বা কাকা কাকিমা, এদের সাথে যদি আপনি লিঙ্ক ক্রিয়েট করেন, তাহলে যার সাথে আপনি লিঙ্ক ক্রিয়েট করবেন যদি বানান ভুল থাকে তাহলেও আপনি এখানে আপনি সেটাই দিবেন, সেই ভুলটাই আপনি এখানে টাইপ করবেন। এখানে দেখুন বাবার নাম যেটা দিয়েছি STD, এখানে STE, একটু মিসম্যাচ রয়েছে, মিসম্যাচ থাকলেও সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ ভুল থাকলেও কিন্তু সেটাই দেওয়া হয়েছে। তো দেখুন যদি 2002 সালে ভোটার লিস্টে যদি বানান ভুল থাকে তাহলে কিন্তু সেটাই আপনারা দিবেন। কারণ এখানে দেখুন যে বিধানসভার নেম, বিধানসভার number, part number, serial number, এই নাম্বার দিয়ে যখন আপনি সার্চ করবে, যদি আপনি এখানে ভুল যদি তথ্য দেন, অন্য যদি দেন, তাহলে কিন্তু খুঁজে পাবে না। তাই দেখুন এখানে যদি স্পেলিং ভুল থাকে, বানান ভুল থাকে, তাহলে সেটাই আপনি দিবেন, যাতে এই পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়ে খুঁজতে তাদের খুব সহজ হয়ে যায়। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।